যে চাল কুমড়া পেকে যাবে দেখবেন বিচিলে একদম হলুদের মতো হয়ে যাবে। এই চোচাটাকে আমি কি করে তুলি দেখতে থাকুন। এই চোচাটা কিন্তু একটু মোটা করে তুলতে হবে যাতে সবুজ রংটা থাকে না। হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রতিদিনের মতো আজকে একটা আমি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি চাল কুমড়া মোরব্বা বানিয়ে দেখাবো। তার জন্য তার জন্য আমি একটা নিয়েছি চাল কুমড়ো, পাকা চাল কুমড়া নিয়েছি। দেখুন বন্ধুরা কত বড় চাল কুমড়া। আর এই মোরব্বা বানাতে গেলে কিন্তু পাকা চাল কুমড়ার দরকার। চাল কুমড়া পাকা কী করে বুঝবেন? দেখবেন যে এইরকম পাউডার গায়ে লেগে আছে, হাতে দিলে এরকম করে ভরবে, তাহলে বুঝতে পারবেন যে এই পাকা চাল কুমড়া। আর এই পাকা চাল কুমড়া দিয়ে মোরব্বা ভালো হবে। এখন আমি এই চাল কুমড়াটাকে কেটে নেব। এই পাকা চাল কুমড়ো পুরো শক্ত। এত যে শক্ত, ঠিক মতন কাটতেই পারি না। এই চোচাটাকে আমি কি করে তুলি দেখতে থাকুন। এই চোচাটা কিন্তু একটু মোটা করে তুলতে হবে যাতে সবুজ রংটা থাকে না। চাল কুমড়োটা আমি কেটে নিলাম। আমি পুরোটা murrabba বানাবো না, আমি অর্ধেকটা murrabba বানাবো আর আমি অর্ধেকটা সবজি বানাবো। আর এই ভিতরের যে নরম অংশটা দেখা যায়, এই অংশটা কিন্তু কেটে ফেলে দিতে হবে। এই নরম অংশটা murrabba হবে না। এখন আমি মোরব্বার শেপ করে নেব না, এখন লম্বায় থেকে যাবে, পরে আমি মোরব্বার শেপ করে নেব। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকবেন। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু এই মোরব্বাটা কীভাবে আমি বানাই বুঝতে পারবেন না। আর পুরো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আমাদের চোচাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই কাঁটা চামচ দিয়ে মোরব্বার জন্য এখন আমি ছিদ্র করে নেব। এই ছিদ্র কিন্তু সময় ধরে করতে হবে ভালো করে। এই ছিদ্রটা ভালো না হলে কিন্তু মোরব্বাটা ভালো হবে না। দেখুন আমি কিভাবে ছিদ্রটা করি। আপনারা যদি থাকে, যদি অনেক কিছু কাঠি, বাঁশের কাঠি দিয়ে করা যায়। আমার এই কাঁটা চামচ আছে, আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্রটা করে নিচ্ছি। এইভাবে এইভাবে ছিদ্র করে নেবেন। এই ছিদ্রটা যত ভালো হবে murrabba তত ভালো হবে।
এই মোরব্বা বানাতে কিন্তু খুব সোজা, কিন্তু সময় লাগে অনেকক্ষণ। এই সময় অভাবে কিন্তু করতে চায় না। আমাদের এই ছিদ্র করা হয়ে গেছে বন্ধুরা, দেখতে থাকুন। আমি এখন এই মোরব্বা ছেপ করে নেব। আর এই ছিদ্রগুলো কিন্তু এই মোরব্বার শেপটা কি নরম হয়ে যায়, দেখুন একদম জল বাইরে যায়। এখন আমি শেপটা করে নেব। এই যে যেরকম শেপ করতে পারেন সে সেরকম করে, আমি এইরকম শেপ করে নেব মোরব্বার জন্য।
মোরব্বার শেপটা ছোটো করলে বোধহয় আরও ভালো হবে, মাল মশলাগুলো ভালো করে ঢুকবে।
আর বেশি ছোটো হলে গলে যাবে। এখন আমি এই মোরব্বার শেপগুলো জলে ভিজিয়ে রাখবো, আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখবো। এর থেকে কম রাখলে কিন্তু ভালো হবে না, এর থেকে যদি দুই চার ঘন্টা বেশি হয় তবে ভালো হবে। এখন আমি এই একটা গামলি নিয়েছি, গামলির মধ্যে এখন জল নিব। আর এই মোরব্বার শেপগুলো জলে যে দিব, এখানে দিব চুন। খাওয়া যে চুন পানের সাথে খাই, এই চুন আমি এখানে দেব। এই চুনটা দিলে কি হবে, আমি যে এই ছিদ্রটা করেছি নরম হয়েছে, কালকে দেখবেন এগুলো শক্ত হয়ে যাবে। এই চুনের অর্থাৎ আর যে একটা কুমড়োর যে টেংসু টেংসু ভাব থাকে, ওই টেংসু টেংসু ভাবটা থাকবে না। এই ডুবানো জলে কিন্তু রাখতে হবে। এখন আমি আট থেকে দশ ঘন্টা রাখবো। বানার জন্য চুন জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন চুন জলে ভিজার কারণে কতটা শক্ত হয়েছে। কাল যখন আমি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়েছিলাম তখন কতটা নরম ছিল। চুন জলে ভিজিয়ে রাখলে শক্ত হয়ে যায়। তো এখন আমি এইটাকে ভালো করে ধুবো। চুন জলে ভিজানো ছিল, এই চুনটাকে এখন ভালো করে আমি ধুবো। এখন আমি উনুনটা ধরিয়ে নিব।
কড়াটা বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে জল দিয়েছি। এই চাল কুমড়াটা কিন্তু ডুবানো জলে ভাপাতে হবে। এখন আমি ঢাকনাটা খুলে দেখব কতটুকু আমাদের সিদ্ধ হয়েছে। আপনারা কি করে বুঝবেন কতটুকু সিদ্ধ হয়েছে? এইভাবে দেখবেন, যদি কাঠিটা সম্পূর্ণটা যায় তাহলে বুঝবেন যে সিদ্ধ হয়ে গেছে। আমাদের সিদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। এখানে আমার চাল কুমড়ো পাঁচশো গ্রাম হবে। চাল কুমড়ো পাঁচশো গ্রাম, আমার চিনিও এখানে পাঁচশো গ্রাম। যতটুকু চাল কুমড়া নেবেন ততটুকু কিন্তু চিনি নেবেন। এখন আমি চাল কুমড়োগুলো দিব অর্ধেকটা দিয়ে দিয়ে চিনি দিব। এখানে কোনো জল দিব না, চাল কুমড়োর গায়ে যে জলটা আছে ওই জলটা দিয়ে হয়ে যাবে। এখন সম্পূর্ণটা দিব, চিনিও সম্পূর্ণটা দেব। এখন কড়াইতে আমি চুলোতে বসিয়ে দিব। এই আমি ছোটো এলাচ নিয়েছি দুটো, মুখ ফাটিয়ে একটা ভালো ফ্লেভার আসার জন্য আমি এখানে দেবো। দেখুন বন্ধুরা, আমাদের চাল কুমড়ার মোরব্বাটা এখন চিনির শিরাতে কীরকম লাগছে, একদম কাচের মতো লাগছে। এরকম অনবরত নাড়তে হবে। আমার মোরব্বা হয়ে গেছে, এই জলটা শুকনো যাবে না, আমি এখন নামিয়ে নেব। এই মোরব্বাটা আমি এখন ফ্যানের নিচে রাখবো ছয় সাত ঘন্টা। আর আমাদের এই মোরব্বা রেসিপিটা কীরকম হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটা, এই ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমি ছয় সাত ঘন্টা ঠান্ডা ফ্যানের মধ্যে রেখে দিয়েছি। আমাদের মোরব্বাটা একদম রেডি হয়েছে। দেখুন আমি একটা কাটিয়ে দেখাবো কীরকম আসে টুকরো হয়েছে।
দেখুন বন্ধুরা, একদম রস ভিতরে ঢুকেছে। দেখুন চিপি গেলে একদম রস কিরম টোবা টোবা দেখা যাচ্ছে। আমাদের মোরব্বা একদম রেডি হয়েছে।